রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের খবরে চিরুনি অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত বাইশ জনকে আটক করা হয়েছে। এছাড়াও সাদিক নামের এক সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে সেনা কর্তৃপক্ষ। তদন্তে বেরিয়ে আসে হেফাজতে থাকা সেনা কর্মকর্তার স্ত্রী সুমাইয়া জাফরিনও ওই প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিলেন। ডিবি পুলিশের অনুসন্ধান বলছে, আওয়ামী League ও নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের পাঠানো তথ্য গুগল শিটে এন্ট্রি দিতেন সাবেক সেনা কর্মকর্তার স্ত্রী Sumaiya Zafrin. তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের তথ্য সংগ্রহ, গোপন কোড তৈরি এবং অনলাইনে মেসেজিং অ্যাপ ব্যবহার করে সদস্যদের সমন্বয়ের কাজ করতেন। এমনকি রাজধানীর পথে ঘুরে বেড়ানো টোকাইদের সংগ্রহ করে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে ব্যবহারের পরিকল্পনা করতেন গ্রুপের মাধ্যমে। ইতিমধ্যে সুমাইয়া জাফরিনকে ভাটারা থানায় দায়েরকৃত সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার আদালতে রিমান্ড শুনানি চলাকালে বিচারককে জাফরিন বলেন, রাজধানীর একটি কনভেনশন হলে আমন্ত্রিত অতিথি হিসেবে স্বামীকে সঙ্গে নিয়ে যোগ দিয়েছিলেন তিনি। এএসপি পরিচয়ে অন্য কেউ জায়গাটা ভাড়া করেছিল, কিন্তু এখন সেটার দায় তার উপর চাপানো হচ্ছে। এ সময় রিমান্ড না দেওয়ার জন্য বিচারকের কাছে একাধিকবার আবেদন করেন Sumaiya Zafrin. রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর রিমান্ডের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা তার রিমান্ড নামঞ্জুর ও জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ তার জামিন আবেদন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।